আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ চলছে তীব্র ব্যবসা গরম। আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশের কমপক্ষে তেইশটি জেলার উপর প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি পাঁচ থেকে ছয়টি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সঙ্গে সেই সব এলাকার নদীবন্দরগুলোকে বন্যার সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, দেশের উপকূলে তিরিশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে। আগামী সাত দিনের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। আগামী বাহাত্তর ঘন্টায় পরবর্তী তিন দিন অথবা সাত দিন বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই মুহূর্তে আমরা সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসের ম্যাপের মধ্যে চলে আসলাম। দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এরই মধ্যে কয়েকটি জেলার উপর প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একেবারে কমলা সতর্কতা ও লাল সতর্কতা জারি করা হয়েছে। প্রথমে চট্টগ্রাম বিভাগের উপর দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাঙ্গামাটি জেলার উপর এখানে অনেক এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে দেখুন নারায়ণহাট অঞ্চল, তারপর এদিকে এই যে একেবারে সাজেক সহ উত্তরে এখানে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে রয়েছে চট্টগ্রাম, হালকা বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত আকারে। এবং এদিকে রয়েছে বান্দরবান, আকাশ মেঘলা হতে পারে বা হালকা বৃষ্টিপাত হতে পারে বা লামা। এদিকে কক্সবাজার কিন্তু বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। কুতুবদিয়া সহ এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে নোয়াখালী, এদিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে একেবারে দেশের উত্তরাঞ্চলের উপর কিছু কিছু এলাকায় কমলা সতর্কতা এবং তীব্র বজ্রসহ লাল সতর্কতা জারি করা হয়েছে একটি জেলার উপর, ছাতকবাজার এবং সুনামগঞ্জ। এখানে দেখুন একেবারে শক্তিশালী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এখানে দেখুন মহেশখোলা অঞ্চল, তারপর সুনামগঞ্জ, এখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে, ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া এদিকে দেখুন দুর্গাপুর অঞ্চল থেকে শুরু করে তারপর ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় নেত্রকোনা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর এদিকে জাফলং, এদিকে দেখুন তারপর এখানে লাতু এলাকা, সিলেট, তারপর এখানে এই যে দেখুন এখানে জকিগঞ্জ অঞ্চল থেকে শুরু করে এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং এখানে রয়েছে এই যে শেরপুর, সিলেট, মৌলভীবাজার এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর শ্রীমঙ্গল হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে হাবিবগঞ্জের দিকে এবং এখানে রয়েছে এই যে ব্রাহ্মণবাড়িয়া, এখানে বিবাড়িয়া, এখানে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের অন্যান্য জেলাগুলোর উপর আকাশ প্রায় আংশিক মেঘলা থাকতে পারে এবং ব্যবসা গরম থাকতে পারে। পাবনা, কুষ্টিয়া, ফরিদপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এদিকে দেখুন চাঁপাইনবাবগঞ্জ অঞ্চল থেকে শুরু করে বগুড়া, তারপর মহাদেবপুর, তারপর এদিকে দেখুন ঘোড়াঘাট, গাইবান্ধা আকাশ পরিষ্কার থাকতে পারে। এদিকে এসে খুলনা বিভাগের দু একটি এলাকায় যশোর এবং খুলনা এদিকে বা সাতক্ষীরা এখানে কিছু কিছু এলাকায় হালকা কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় তেমন বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। তো এবার আমরা সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি আজ রাতে ব্যাপক আকারে মেঘমালা বাংলার উপর প্রবেশ করতে দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা থাকতে পারে। টেকনাফ থেকে শুরু করে এখানে নাইক্ষ্যংছড়ি, ছাতকবাজার, কুতুবদিয়া বা চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি সহ পাহাড়ি অঞ্চলগুলোর উপর আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে। রাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং এখানে সেনবাগ এবং এখানে দেখুন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখুন লালমোহন অঞ্চল থেকে শুরু করে কলাপাড়া আকাশ মেঘলা হতে পারে। বরিশালের দিকে আকাশ মেঘলা হতে পারে। একেবারে উত্তরাঞ্চলের দিকে ঢাকা থেকে শুরু করে নাগরপুর, তারপর কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এলাকায় এবং মৌলভীবাজার সহ সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘলা হতে পারে। সঙ্গে কিছু কিছু এলাকায় রাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে দেখুন রাজশাহী বিভাগেরও এখানে উত্তরাঞ্চলে আকাশ মেঘলা হতে পারে। রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় রাতে আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। মূলত আজ রাতে দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা থাকবে, তবে সকল জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার। বাঁকুড়া, পুরুলিয়া, তারপর জামশেদপুর, ধানবাদ, মিহিজাম, তা এখানে এখানে কিন্তু ব্যাপক আকাশ মেঘলার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। উপকূলীয় সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে। পরবর্তী সাত দিনে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা দেখাবো। আমরা ইতিমধ্যে সরাসরি চলে যাব আগামীকাল বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বরের বৃষ্টিবাহী মোডে। তো আগামীকাল দেশের উত্তরাঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মধ্যে ময়মনসিংহ, তারপর সরিষাবাড়ি অঞ্চল থেকে শুরু করে এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। নেত্রকোনা, ত্রিশাল, জলকাত্র, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ডালু অঞ্চল থেকে শুরু করে নেত্রকোনা, ফেনারবাগ, তারপর এখানে রয়েছে দেখুন বানিয়াচং অঞ্চল, তারপর জগন্নাথপুর, সিলেট, চরকাই, তারপর এখানে জৈন্তাপুর, জকিগঞ্জ, হাইলাকান্দি, বড়লেখা, এখানে বেশির বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর শিলিমারি, পীরগঞ্জ, তারপর বিরামপুর অঞ্চল থেকে শুরু করে এখানে পঞ্চবিবি, তারপর বালুরঘাট, তারপর এখানে রয়েছে জগন্নাথপুর অঞ্চল থেকে শুরু করে জৈন্তাপুর, সাইদপুর, তারপর রংপুর সহ বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
আর এদিকে খুলনা সহ বরিশাল বা বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। চট্টগ্রাম বিভাগেরও আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা সহ আকাশ এখানে পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং ছয়টা থেকে শুরু করে আবার সকাল সকালেও দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চল, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায়, এখানে রাজশাহী বিভাগের দু এক এলাকায় হালকা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, মেঘের আনাগোনা থাকতে পারে, তবে তেমন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। মূলত এখানে সকল জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এরপরে শুক্রবার বারোই সেপ্টেম্বর যদি আমরা একটু দেখি, বারোই সেপ্টেম্বর শুক্রবার দেখুন উত্তরাঞ্চলে আর রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেমনটা দেখুন আবারও পঞ্চগড় এবং এদিকে ঠাকুরগাঁও অঞ্চল, শিলিগুড়ি, এখানে শিলিগুড়ি, দার্জিলিং, তারপর কোচবিহার এই অঞ্চলে গোলাপাড়া বৃষ্টিপাত হতে পারে। তারপর মালদা, এখানে রয়েছে মাদান, তারপর এখানে বিশ্বম্ভরপুর, সিলেট এই অঞ্চলে সুনামগঞ্জ, নেত্রকোনা, চরকাই এবং এদিকে বড়লেখা, জকিগঞ্জ, শেরপুর এখানে কিন্তু নতুন করে বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে শুক্রবার বারোই সেপ্টেম্বর। এরপর আবারও দিনের সময় আকাশ পরিষ্কার হতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। বিকেল বা রাতের দিকে দু এক এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকবে। ঢাকা বিভাগের আকাশে প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার তেরোই সেপ্টেম্বর আবারও রাতে একই টাইমে উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকার হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে আপাতত বৃষ্টিপাতের সতর্কবার্তা। আর পশ্চিমবঙ্গের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। পশ্চিমবঙ্গের দু এক এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বর্ষণ হওয়ার তেমন সম্ভাবনা নেই। আর পরবর্তী পাঁচ দিনে উত্তরাঞ্চলে বৃষ্টির সতর্কতা আছে অলরেডি। এখানে মাদান থেকে শুরু করে মৌলভীবাজার, সিলেট, তারপর এখানে চরকাই, জকিগঞ্জ, বড়লেখা, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, ডালু, তারপর রাজীবপুর, শিলিমারির, পীরগঞ্জ, বিরামপুর, সাইদপুর, তারপর দিনাজপুর, এখানে কারলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, পঞ্চগড়, শীতলকুচি, জলঢাকা, দিনহাটা সহ বেশ কিছু এলাকায় দেখুন এখানে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। মাঝারি দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এছাড়া ঢাকা সহ খুলনা এখানে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। খুলনা, বরিশাল এদিকে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি দু এক এলাকায় বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বাকি এলাকায় বৃষ্টিপাত নেই। আর এখানে বঙ্গোপসাগরে পরের পাঁচ দিন বা সাত দিনে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই বা উত্তাল সমুদ্র উত্তাল হওয়ারও তেমন সম্ভাবনা নেই, নিম্নচাপ আসারও তেমন সম্ভাবনা নেই। যদি আমরা একটু যাই দেখুন আগামীকাল বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ সাতাশ আঠাশ কিলোমিটার বাতাস বইতে পারে। এরপর শুক্রবার এবং শনিবার তেরোই সেপ্টেম্বর নাগাদ একই অবস্থা, নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে না। এরপর পরবর্তীতে যদি কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।